বাইরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই Jakir furniture and timber এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাতক্ষীরা খুলনা হাইওয়ে মহাসড়ক, আর এই মহাসড়কের পাশেই আমাদের Jakir furniture and timber অবস্থিত। দেখতে পাচ্ছেন এটা আমাদের কারখানা, এটা হচ্ছে আমাদের শোরুম। মূলত যে কথাটি বলার জন্য লাইভে আসছি, আজকে আমরা এই ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি। এই ফার্নিচারটি যাবে হচ্ছে খুলনা মহেশ্বর পাশা, আমার বড় ভাই মাহমুদ ভাইয়ের বাসায়। আপনারা ইতিমধ্যে জানেন মাহমুদ ভাইয়ের কাছে কিন্তু আমি অনেক ফার্নিচার বিক্রি করেছি, যে ফার্নিচারগুলো আপনাদের সামনে দেখিয়েছি, এবং তার আত্মীয় স্বজন বিভিন্ন জন দ্বারাও তিনি আমাদের কাছ থেকে ফার্নিচার কেনেন। তারই ধারাবাহিকতায় আজকে এই ওয়ার্ড্রপটি ডেলিভারি দিচ্ছি এবং একটি খাট রয়েছে তার বাসার, সুন্দরী কাঠের খাট ছিল, যে খাটটার প্রবলেম ছিল সেই খাটটা আমার কাছে উনি ফাটাই পাঠিয়েছিলেন। পরবর্তীকালে আমরা সুন্দর করে সেটা ঠিকঠাক করে আমরা কিন্তু ওই নিয়ে যাচ্ছি তার বাসার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আপনারা। তাই যদি আপনাদের কারোর ফার্নিচার লাগে, কাঠের ফার্নিচার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Jakir furniture and timber, Khulna road, Dumuria, Khulna. বিস্তারিত আমি আপনাদেরকে আবার ভিডিওতে বলে দেবো কত টাকা দাম, কত ফুট বাই কত ফুট রয়েছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ। আশা করি আমাদের সাথেই থাকবেন।